আমরা কিন্তু পৌঁছে গেছি সেই ভাইরাল তালতলা। দেখো আমাদের সামনেই রয়েছে সেই ভাইরাল তালতলা। বন্ধুরা চলছে ডবল ডিমের রোল চলছে আমাদের। বন্ধুরা বিশ্বের সবথেকে বড় দুর্গা দেখতে এসেছিলাম, কিন্তু এখান থেকে এর কাছাকাছি এরুলি বাজার থেকে একটু ভেতরের দিকে একটা সদ্য ভাইরাল জায়গা আছে, তালতলা নামে একটা ভাইরাল জায়গা। অনেকগুলো তাল গাছ আছে ফাঁকা একটা রাস্তায়, বেশ সাড়া ফেলেছে এই কয়েকদিনের মধ্যে। আমরা এখন এইটা যখন এত দূরই এসেছি সেটা একটু দেখে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকের ভিডিওতে এখন দেখতে চলেছো এরুলির ভাইরাল তালতলা, যেটা ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে কিন্তু যথেষ্ট সাড়া ফেলেছে, যথেষ্ট ভাইরাল হয়েছে। এই নিয়ে যাও। তো এরুলি বাজার দেখো আমরা পৌঁছে গেছি। এই যে বাজারটা দেখছো, এই বাজার থেকেই কিন্তু কাটিয়ে সামনের দিকে যেতে হবে। আমরা কিন্তু পৌঁছে গেছি সেই ভাইরাল তালতলা। দেখো আমাদের সামনেই রয়েছে সেই ভাইরাল তালতলা। ফাঁকা রাস্তা, এখন এই যে দোকান কেবল মাত্র যাচ্ছে। দেখো শুধু ওই সেই ভাইরাল তালতলা। অনেকদিন ধরে এই জায়গাটা ভাইরাল হয়েছে, আসতে পারিনি। পুরোটা কভার করো আগে। দেখো এখানে নতুন ঘর নির্মাণের কাজও চলছে, দোকানপাট তৈরি হচ্ছে। এখন বাজে 3:30, এখনই লোকজন, কত লোকজন চলে এসেছে দেখো শুধু। দুর্গা দুর্গা। কয়টা তাল গাছ আমি গুনে তারপরে বাড়ি যাবো আজকে। আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। দেখো পেছনে রয়েছে আমাদের সেই ভাইরাল তালতলা। আমরা আরেকবার যাব পেছনের দিকে। এখানে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের শুধু ভিড়। দেখো পেছনে আমাদের রয়েছে ভাইরা। ঘোরাও ঘোরাও, চলো। আমরা এখন এখান থেকে একটা ড্রোন শট নেব। তোমাদের পুরোটা দেখালাম, আগে ক্যামেরায় দেখলে, এবার ড্রোন শট নিয়ে দেখাবো তোমাদের। বন্ধুরা এই ভাইরাল তালতলায় কিন্তু তোমরা যখন আসবে তখন আসার জায়গাটা হচ্ছে গাংনাপুরে নামবে, বনগাঁ থেকে রানাঘাটের দিকে, বনগাঁ থেকে রানাঘাট লোকালে উঠবে, সেখান থেকে কয়েকটা স্টেশন পরে গাংনাপুর, গাংনাপুরে নামবে এবং গাংনাপুর নামার পর সেখান থেকে যে কোনো টোটোকে বললে তোমাকে নিয়ে আসবে, বলবে ভাইরাল তালতলায় যাব, আমাকে নিয়ে চলুন, তোমাদের নিয়ে আসবে। আমরা যেহেতু বাইকে যাচ্ছি, বাইকের লোকেশান আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবা এর এক্স্যাক্ট লোকেশন কোথায়, তোমরা যারা বাইকে আসতে চাও। এখন আছি ভাইরাল তালতলায়। আমার পেছনে যে ভাইরা রয়েছে ওরা কিন্তু এসছে বগুলা থেকে, অর্থাৎ বগুলা থেকে গাংনাপুর, গাংনাপুর থেকে 25 টাকা টোটো ভাড়া দিয়ে এসছে এই ভাইরাল তালতলায়। দেখো শুধু আমাদের কাছাকাছি না, কত দূর দূরান্তে পৌঁছে গেছে এই জায়গাটা। আমিও আসতে বাধ্য হলাম। এই তালতলায় কিন্তু রীতিমতো মেলা মিলে গেছে, দেখো শুধু কত লোকের ভিড়। বন্ধুরা চলছে ডবল ডিমের রোল চলছে আমাদের। দেখো এগ রোল হচ্ছে 30 টাকা, চিকেন রোল 35 টাকা। কে আবার কেমন, 5 টাকায় চিকেন রোল হয়ে যাবে। এবার ডবল ডবল ডিমে হচ্ছে 35 টাকা। এই দেখো, এই হচ্ছে ভাইরাল তালতলা, আর এই হচ্ছে দোকান।
আমরা এসেছি অনেক দূর থেকে।
তোমরা কোথা থেকে এসছো দাদা?
আমরা বহু দূর থেকে এসেছি, বাগলপুর,
ওরে বাবা, সে কত কিলোমিটার এখান থেকে?
হঠাৎগঞ্জ।
কত দূর এখান থেকে?
এইখান থেকে প্রায় 500 কিলোমিটার হবে।
আরে ভগবান, বেরোইছো কখন?
বেরোয়েছি সকাল সূর্য ওঠার আগে।
না খেয়ে? দেখো ভাইরাল হতে পারেনি এই জায়গা, তার আগে কিন্তু বিজনেস শুরু হয়ে গেছে। এই দেখো মানুষ সোশ্যাল মিডিয়ারে গালমন্দ করে, কিন্তু দেখো এটা কিন্তু পুরো জায়গাটা আগে ফাঁকাই ছিল। এই সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন এত মানুষ আসছে। আর এই জায়গাটায় দেখো, এখান দিয়ে আরো মানুষ জায়গা দখল করে রেখেছে, ওই যে দোকান, আরো দোকান হচ্ছে এবং হবে। বন্ধুরা দেখো এখানে বসে কিন্তু আমি এখন রোল খাচ্ছি। একটা রোল ডবল ডিমের রোল নিয়েছে 35 টাকা। কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে, ভিতরে পুরটা একটু কম, তো এখানে এর থেকে বেশি দেওয়া সম্ভব নয়, কিন্তু টেস্ট ঠিকঠাক আছে। দেখো কি দারুণ ভিউ, ভিড় কেবল শুরু হয়েছে। দেখো এখানে সুন্দর একটা বেঞ্চ করে দিয়েছে আর ছাতা টানিয়ে দিয়েছে। এই দেখো তালতলা এসছি, আর তাল গাছের নিচে একটু হেলান দেবো না তাই কখনো হয়? দেখো তাল গাছটাকে শুধু।
দেখো কত মানুষ ভিড় জমিয়েছে ভাইরাল তালতলায়। দেখি এখানে কটা তাল গাছ আছে, এইটা কিন্তু আমি চ্যালেঞ্জ নিয়েছি, এখানে কটা তাল গাছ আছে সেটা আমি গুনে দেখবো এবং তোমাদের জানাবো। আর একটা বিষয় বলে রাখি, এই ভাইরাল তালতলার এই জায়গার নাম কিন্তু সবাই এরুলি এরুলি জানে, কিন্তু এরুলি থেকে 3 কিলোমিটার ভিতরে এই জায়গাটার নাম হচ্ছে Kalvoirab। এই দেখো, এই দাদু ঘটি গরম বিক্রি করছে। কত করে দাদু?
10 টাকা।
দাও তো, একটু ঝাল কম দিয়ে ঝাল ঝাল করে বানিয়ে দাও।
ভিডিও করতেছো?
অবশ্যই সুন্দর করে বানাবা।
তাহলে যা সুন্দর করে বানাই দেবো তা তুমি খাইয়েও কুল পাবো না। আমি এত ঝাল দিয়ে বানাই দেবো না, এখানে সবাই খাবে।
না না, ঝাল কম দিও, আমি ঝাল খাই না ছোটবেলার থেকে। ঝাল কম দেবা কিন্তু ঝাল ঝাল মানে টেস্ট হবে আর কি। দেখো এই জায়গায় কিন্তু ঘটি গরম বিক্রি হচ্ছে। দাদু তোমার নাম কি দাদু?
আমার নাম শুক্রন দাস, সূর্যকান্ত দাস।
কি?
সূর্যকান্ত দাস।
সূর্যকান্ত দাস। দাস দাস same title. তোমার বাড়ি কোথায়? এখান থেকে কত দূর?
এই তো, এই যে দেবগ্রাম হাই স্কুল।
একদম দেবগ্রাম, আমরা যে ফরেস্টের আগে ভিডিও দিয়েছি সেই দেবগ্রাম ফরেস্টের কাছাকাছি, দেবগ্রাম হাই স্কুলের কাছে বাড়ি। দেখো সুন্দর হাওয়া দিয়েছে, আর এইখানে দেখো ঘটি গরম বিক্রি হচ্ছে, তলার ঘটি গরম। আহ কি ঝাল! দেখো এখানে কিন্তু শুটিং চলছে। বন্ধুরা দেখো ভাইরাল তালতলায় কিন্তু বিভিন্ন দোকান গড়ে উঠছে, তৈরি হচ্ছে। আশা করি এই জায়গাটা যদি এরকমই চলতে থাকে খুব তাড়াতাড়ি এই ভাইরাল তালতলায় এই জায়গাটায় খুব তাড়াতাড়ি অনেক দোকানপাট গড়ে উঠবে, কারণ অলরেডি অনেক দোকান হয়ে গেছে এইখানে, আরও হবে, কিছুদিন লাগবে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একদম পুরো সেম টু সেম মুড়িঘাটার মতন ভিড়।